রুটি আবার
দিছে, দেখ দি ঝকমক করতেছে।
কোনটা?
অরিজিনাল তাই নেই।
আমার কাছে জকমক লাগতেছে না।
না, সিন্ধুকিতে বাইর করলে এমনি বাইরেতে দেখালো যে এগুলো আমি বাইরে বিক্রি করি, আর এই সিন্ধুকিতে বাইর করেছে সাইড দিয়ে বাচ্চা হয়েছে। একটা ডিমটা আলাদা আছে।
না মানে ডায়মন্ডেরও ওগুলোতেও ক্যারেট ম্যারেট আছে, যদিও আমি ডায়মন্ড পছন্দ করি না, সত্যি কথা। ক্ষমতা মানে ক্ষমতা নেই, একটা কেনার কি ক্ষমতা নেই, তা বড় কথা না। আমার কাছে ডায়মন্ড ভালো লাগে না সোজা বাংলা, আমার কাছে গোল্ডই ভালো। খাবা একবার একটু খাবা, খাও।
না আরে বমি আসে খাবার দেখি দুনিয়াতে কোনো যে কচুরলতি পাট শাক এইটা সেইটা ওইটা কিচ্ছু কোনো মাছ মাংস তো নাই।
কতগুলো সবজি খায় লই।
কিছু নেই।
তুমি ওটা নাও।
না, একটা আছে ভিতরে।
কতখানি পানি খেয়ে একদম পেট ভরে গেছে।
জান্নাত কই? ও জান্নাত, জান্নাত বাইরে যাওয়ার জন্য, বাইরে যে কি গরম। হয় ওর গোসলে বানিয়ে আনি, গোসল না করলে আবার।
পাখি পাখি, আমাদের একটা পাখি আছে, তাও কথা বলে। কি কয় মা? দয়াল দয়াল। আমার ভাই থাকলে আমি একদিন আপনাদের দেখাবো ভিডিওটা। তোমার কাছে আছে না মা ভিডিও করা? আমার ভাই তো অফিসে, ওর সাথে বেশি কথা কয়। বলছি আমাদের একটা পাখি আছে, কথা বলে, দয়াল দয়াল বলে পাখি। আর আমার ভাইয়ের সাথে বেশি কথা বলে। আমার ভাইটা অফিসে, বাসায় যেদিন থাকবে একদিন আইসা ভিডিও করে আপনাদের দেখাবো সবাই।
মা খাইছো, মা খাইছো।
কই মা খাইছো, মা খাইছো।
আল্লাহু আল্লাহু। জান্নাত খ্যাট খ্যাট করে আসতেছে, জান্নাত ভাঙাচ্ছে। জান্নাত করে বন্ধ জান্নাত কিনে হ্যাঁ হ্যাঁ গাছি দিচ্ছে দিলীপ বা জান্নাত হ্যাঁ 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 কাশি বাঙালি। আর আজকে কওয়া ধরেছে কই জান্নাত কই, আমার মোবাইল কই দেই।
ওই যেটা ব্যাপারে এই দোকানেতে তুমি যেন ডায়মন্ড কিনবা না, একটা জায়গা চিনলেই হয়েছে, কোনো জায়গা যাচাই করবে না, কিনতে বসুন্ধরা।
আমি পাইতাম, আমার নাক ফুল দিয়েছিলাম ছোটটা।
তো যাই হোক, তুমি এই এখন কেনাকাটা করবে একদম বসুন্ধরা সিটি চলে যাবা, যাই কিনবা সব।
গাড়ি নিতে পারি না, গাড়ি নিতে পারে বেরো যায় না, ঢাকা কলেজ যাবো তাই পারতেছি না।
গাড়ি নিয়ে বা বেরো যাবা, তুমি উবার নিয়ে চলে যাবা, উবার তো গাড়িতে যাবা। বসুন্ধরা সিটি গেলে এমন সুন্দর সুন্দর তুমি মানে একদম হালকা পাতলা ডিজাইন থেকে শুরু করে ভারী কক তো তো টাইম বের করা যাবে না দোকানের মধ্যে, এত সুন্দর সুন্দর কালেকশন।
বাবা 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 বলো, বাবা বাবা
দাও। দেখাই।
বলো তো বলো।
তুমি টাইনে দাও, হ্যাঁ ভিডিওটা টাইনে দাও প্রথম
বাবা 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 বলো, বাবা বলো,
যে আমার
বাবা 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 বলো, বাবা বাবা বলো তো দয়াল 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 বলো আমায়া খাইছো আল্লাহু।
অদ্ভুত কথা বলে বাকিরা। এবার দাঁড়ান, আপনারা তো পাবলিক মনে করবে কি যে মিথ্যা কথা বলতেছি, বোঝনি বিশ্বাসই করবে না যে শালিক পাখি এত সুন্দর কথা বলে। ওই দেখেন,
বুনো শালিক।
আমার তুমি কথা করি কবে না, না ভাইয়া ছাড়া কথা কবে তুমি কলি?
হ্যাঁ না না।
ও আমার ভাইরে প্রচণ্ড পছন্দ করে। ও ভাইয়া যদি যেদিকে যাবে সেদিকে বাবাই করবে, সেদিক যাবে, মোট কথা ওর কথা শুনলে ও দৌড়াদৌড়ি শুরু করে দেয়। আর কি সুন্দর করে বলে দয়াল দয়াল দয়াল। আমি ওই ভিডিওটাও ছাড়বো পার্সোনালি, শুধু ওর কথা বলার ভিডিওটা। ওই ভিডিওটা তুমি আমার দিও, হ্যাঁ? আগে খাইয়ে বসি, জম্মের খাওয়া লাগছে।
হুমায়ের কাছে আমি যাবো, আমার যাই লাভ নেই। আমার গেছে নানা বাড়ি করছে, থাকতে আর যাবো না।
নেই।
হুম।
খাবার অনেক গরম, আমি টেপ মারবো।
মারো।
তুই গেলে একটু শোনা হয়েছে বহু রাগ
তো আমি খাই নিয়ে আসো, তুমি একটু পানি নিয়ে আসো।
আমি এই যে এই বোতল।
ঠান্ডা পাই না তো।